প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের কবিতা অংশটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে সাজেশান আকারে তুলে ধরলাম, যে প্রশ্নগুলি দু হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই উপযোগী। প্রথম কবিতা নীলধ্বজের প্রতি জনা, মাইকেল মধুসূদন দত্ত। এক নম্বর প্রশ্ন, হাই পাগলিনী জনা, পাঠ্যপত্র অনুসরণে পাগলিনী জনার চরিত্র বিশ্লেষণ করো। দুই, নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনার ক্রুদ্ধ ও অভিমানী স্বর কিভাবে ধরা পড়েছে? তিন, নীলধ্বজের প্রতি জনা কবিতায় অর্জুনের কি কি কাপুরুষতা ধরা পড়েছে তা লেখো। চার, কুন্তি ও দ্রৌপদী সম্পর্কে জনা কি কি অভিযোগ করেছেন? পাঁচ, নীলধ্বজের প্রতি জনা কবিতাটি অবলম্বনে নীলধ্বজ চরিত্রটি বিশ্লেষণ করো। ছয়, নিভাইতে এ শোকাগ্নি ফাল্গুনীর লোহে, কে কখন একথা বলেছেন? ফাল্গুনীর লোহে কে কিভাবে শোকাগ্নি নিভাতে চান? অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে, ভুলিব এ জ্বালা এ বিষম জ্বালা দেব ভুলিব সত্বরে, কার প্রতি কার এই উক্তি? বক্তা সে জ্বালা সত্বরে কিভাবে ভুলবেন? এই কবিতাটি থেকে এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এবারে আমরা পরবর্তী কবিতাটি দেখে নিই, বাড়ির কাছে আরশিনগর, লালন ফকির। এক, আমি বাঞ্ছা করি দেখব তারি, বক্তা কাকে দেখতে চান? কিভাবে তার দর্শন পাওয়া যাবে? দুই, বাড়ির কাছে আরশিনগর ও এক পড়শি বসত করে, আরশিনগরের পড়শির পরিচয় দাও, কবির সঙ্গে এই পড়শির সম্পর্ক আলোচনা করো। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে, বাড়ির কাছে আরশিনগর কবিতায় পড়শির স্বরূপ আলোচনা করো। তিন, তবু লক্ষ যোজন ফাঁক রে, কার সঙ্গে এই ব্যবধান? একত্র থেকেও এই ব্যবধানের তাৎপর্য কী? চার, পড়শি যদি আমায় ছুতো আমার যমযাতনা যেত দূরে, এই পড়শি কে? তিনি ছুলে লালনের যমযাতনা কিভাবে দূরে যেত? এই কবিতাটি থেকে এই চারটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখে নিই দ্বীপান্তরের বন্দিনী, কাজী নজরুল ইসলাম। এক নম্বর প্রশ্ন, দ্বীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক, লাইন দুটির তাৎপর্য বিশ্লেষণ করো। দুই, জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি, রূপক অর্থটি বুঝিয়ে দাও। তিন, মার কতদিন দ্বীপান্তর, মা কে, তিনি কেন দ্বীপান্তরিত?
চার, ধ্বংস হলো কি রক্ষপুর? রক্ষপুর বলতে কবি কি বুঝিয়েছেন? কিভাবে তা ধ্বংস হবে? এই প্রশ্নগুলি দীপান্তরের বন্দিনী থেকে গুরুত্বপূর্ণ। পরবর্তী যে কবিতাটি রয়েছে সেটি হচ্ছে নুন, জয় গোস্বামী। এখান থেকে আমরা দুটি প্রশ্ন রেখেছি। এক, আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি মানুষের জীবন যন্ত্রণার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। দুই, মাঝে মাঝে চলেও না দিন, দিন চলে না কেন, এর ফলে কি হয়? অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে, আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই যে কবিতা থেকে কয়েকটি প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলি পড়লেই আশা করি তোমরা প্রতিটা স্কুলেই কমন পেয়ে যাবে। কারণ এবছর যেহেতু স্কুল প্রশ্ন করছে তাই একটু প্রশ্নের সংখ্যা বেশি হয়েছে। তোমরা এগুলি প্র্যাকটিস করো, তাহলেই আপন আপন স্কুলের যে প্রশ্ন সেখানেও তোমরা কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।